Welcome back my another video. দর্শক, আমরা আজকে এসেছি ভরোনেজের একটি গুরুত্বপূর্ণ স্থান, সেটা হচ্ছে the monument gallery of Voronezh in Russia. আপনারা যারা ভরোনেজে বা আসবেন বা এর মধ্যে এসছেন, তারা এখানে আসছেন কিনা জানি না। আজকের ভিডিওতে এই স্থানটি নিয়ে আমি আপনাদেরকে কিছু তুলে ধরব। সেটা হচ্ছে এই স্থানটি নির্মিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের পরে, উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। ইতিহাস থেকে সংগৃহীত কিছু তথ্য, সেটা হচ্ছে এই ভরোনেজ শহরে কিন্তু যে জার্মানি যে সেনাবাহিনী যে রয়েছিল, যে নাৎসি বাহিনী হিটলারের, হিটলারের নাৎসি বাহিনী কিন্তু এই ভরোনেজ শহর মোটামুটি দখল করে নিয়েছিল। ভরোনেজ শহরের বিভিন্ন স্থাপনা তারা কিন্তু ধ্বংস করে দিয়েছিল একেবারে, যার ফলে এ রক্ষা করতে গিয়ে অনেক রাশিয়ান সেনাবাহিনী নিহত হয়েছে। রাশিয়ান সেনাবাহিনী নিহতের তার নিহত যারা নিহত হয়েছেন তাদের স্মরণেই কিন্তু এই যে মনুমেন্ট অফ গ্যালারি নির্মিত হয়েছে। এইখানে বিভিন্ন যারা নিহত হয়েছে, সৈনিক থেকে শুরু করে অফিসার পর্যন্ত বিভিন্ন পদের সেনাবাহিনীর নাম এখানে সংরক্ষণ করা হয়েছে। আপনারা দেখছেন এখানে একটি লাল যে আগুনের শিখা কিন্তু সবসময় চলমান থাকে। এটা চলমানের উৎস হচ্ছে লাল শিখার মাধ্যমে তাদেরকে স্মরণ করা এবং রাশিয়ান নাগরিক যারা রয়েছেন, ইভেন যারা যারা এখানে আত্মীয় স্বজন হারা যারা এখানে, তারা প্রায় সময় এখানে আসেন, আইসা তাদেরকে স্মরণ করেন, তাদের স্মরণে এখানে ফুল দিয়ে যান বা তাদেরকে বিভিন্নভাবে তারা স্মরণ করে থাকেন। এই জন্য তারা যেহেতু দেশের জন্য শহীদ হয়েছেন, রাশিয়ান সরকার তাদেরকে তাদেরকে স্মরণ করার জন্য একটি গ্যালারি স্থাপন করেছেন। সেটির নাম হচ্ছে the monument of Voronezh. এটি অবস্থিত হচ্ছে ভরোনেজের যে পিরামিড নামক স্থানে। পিরামিড নামক স্থান ভরোনেজের খুবই একটি জনপ্রিয় স্থান। আপনারা যদি কেউ যেতে চান তাহলে ভরোনেজ যে বাগজাল রয়েছে, বাগজাল যে রেল স্টেশন, এখান থেকে কিন্তু বাসে করে সহজেই যাইতে পারবেন। যে চুয়াত্তর নাম্বার বাস বাস অথবা ছাব্বিশ নাম্বার বাস, বাসকে বললেই হবে যে আমরা পিরামিডে গিয়ে নামবো। এই পিরামিডে গেলে আপনারা একটু সামনের দিকে হাঁটলেই, দুশো গজ হাঁটলেই দেখতে পারবেন এই স্থানটি। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাবেন।